হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আমি আপনাদেরকে। আজকে আমরা চলে এসেছি জয়পুরহাট ড্রিমস কিচেন, যেটি জয়পুরহাটের প্রাণকেন্দ্রেই অবস্থিত। চলুন আজকে আপনার আমি উপভোগ করব এই পুরো রেস্টুরেন্টটি। চলুন ঘুরে আসা যাক। এই পুরো পার্কটির নাম দেওয়া হয়েছিল ড্রিমস কিচেন, কিন্তু পরবর্তীতে নাম পরিবর্তন করে নাম দেওয়া হয় ড্রিমস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের লোকেশন পুরো বাংলাদেশের মধ্যে রাজশাহী বিভাগের অন্তর্ভুক্ত জয়পুরহাট জেলা। জয়পুরহাট জেলা জিরো পয়েন্ট থেকে পূর্ব দিকে পাঁচ কিলোমিটার পথ অতিক্রম করলেই রেস্টুরেন্টটির গন্তব্যস্থান। এই রেস্টুরেন্টটিতে আসতে হলে জয়পুরহাট জিরো পয়েন্ট থেকে সরাসরি আসতে হবে হিসমি বাজার। সেখানে জনপ্রতি ভাড়া পড়বে বিশ টাকা। হিসমি বাজার থেকে ড্রিমস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট জনপ্রতি ভাড়া পড়বে দশ টাকা। দৃষ্টিনন্দন এই পার্কটির সৌন্দর্য একদমই অসাধারণ ছিল, জাস্ট ওয়াও। এই রেস্টুরেন্টে আসলে আপনি বুঝতে পারবেন না আপনি কোনো রেস্টুরেন্টে আসছেন নাকি কোনো পার্কে আসছেন। ড্রিমস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টটি মূলত দিনের বেলা থেকে রাতের বেলা খুবই জমজমাট ভিড় হয়। এই পুরো রেস্টুরেন্ট জুড়ে রয়েছে বিভিন্ন ধরনের লাইটিং সিস্টেম, যেটির মাধ্যমে পুরো রেস্টুরেন্টের সৌন্দর্যটা বৃদ্ধি পেয়েছে আর সেই পুরো রেস্টুরেন্টের সৌন্দর্যটা কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। এই রেস্টুরেন্টটি লাইটিং সিস্টেম আর সুন্দর সুন্দর দৃষ্টি দিয়েই শেষ নয়, রেস্টুরেন্টে রয়েছে ফ্যামিলি নিয়ে আড্ডা দেওয়ার জন্য কয়েকটি বসার স্থান এবং উঁচু স্থান। এই উঁচু স্থান থেকে পুরো রেস্টুরেন্টের সৌন্দর্যটা খুব সুন্দরভাবে উপভোগ করা যায়। রেস্টুরেন্টের কি সৌন্দর্য দিয়েই শেষ? না, এখানে চাইলে আপনার ছোট শিশুকে নিয়ে আসতে পারেন। তাদের খেলাধুলার জন্য রয়েছে বিভিন্ন ধরনের রিসর্ট, এক্সট্রা কিছু রিসর্ট, যেখানে তারা খুব সুন্দরভাবে সময়টাকে উপভোগ করবে এবং তাদের বিকাশ ঘটবে। জয়পুরহাট শহর থেকে বেশ দূরে অবস্থিত এই রেস্টুরেন্টটি মাঠের মাঝখানে যেন এক আস্ত সুন্দর দৃশ্য নিয়ে দাঁড়িয়ে আছে। পুরো রেস্টুরেন্টটিকে সাজানো হয়েছে একদমই গ্রামীণ পরিবেশের সাথে তাল মিলিয়ে। বেশিরভাগ রিসর্টই এখানে কাঠ ও বাঁশ দ্বারা নির্মিত।
রেস্টুরেন্টে এসে যদি কেউ সুন্দর সময়টাকে উপভোগ করতে চান তাহলে আমি সাজেস্ট করব আপনারা বৈকাল টাইম আসবেন, তাহলে এই রেস্টুরেন্টের দিনের বেলার যে সুন্দর দৃশ্য এবং রাতের বেলার যে সুন্দর দৃশ্য দুইটাই উপভোগ করতে পারবেন একসাথে। আপনি যদি একজন ফটোশ্যুট প্রেমিক হয়ে থাকেন তাহলে আপনার জন্য এই রেস্টুরেন্টটি হতে পারে চয়েসের মধ্যে একটি অংশ, কারণ এখানে এসে খুব সুন্দরভাবে দৃশ্যগুলির মাধ্যমে উপভোগ করতে পারবেন এবং ছবি উঠাইতে পারবেন। যারা চাচ্ছেন ফ্রিতে এই রেস্টুরেন্টের সুন্দর দৃশ্যটা উপভোগ করবেন তাদের জন্য খুবই ভালো হবে, কারণ এই রেস্টুরেন্টে প্রবেশ করতে কোনো পে করতে হয় না, একদমই ফ্রি। আমরা ফ্যামিলি সহকারে আসছিলাম এবং সুন্দর সময়টাকে উপভোগ করছি, খাওয়া দাওয়া করছি। এক কথায় রেস্টুরেন্টের খাবারের মানটাও যথেষ্ট ভালো ছিল। আপনারা চাইলে আসতে পারেন, এই সুন্দর রেস্টুরেন্টটি উপভোগ করতে পারেন। এই রেস্টুরেন্টটিতে বেশ কয়েকটি পানির ঝর্ণা রয়েছে যা দেখতে অতি সুন্দর লাগে। এছাড়াও সুন্দর সময়টাকে উপভোগ করার জন্য রয়েছে দোলনা, নাকরদোলনা ইত্যাদি ইত্যাদি। পরিশেষে এটাই বলবো, বড়দের পাশাপাশি ছোটরা এখানে আসলে খুবই মজা করতে পারবে এবং খুব সময়টাকে ভালোভাবে উপভোগ করতে পারবে। এখানে ছোট বাচ্চাদের জন্য একটি এক্সট্রা রুম রয়েছে যেখানে সব ধরনের খেলনা এখানে রাখা আছে। আজকের এই দৃষ্টিনন্দন রেস্টুরেন্টের সৌন্দর্য আপনাদেরকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। এই রেস্টুরেন্টটিতে আসলে আপনারা আইসক্রিম সহ বিভিন্ন ধরনের মালাই চা এখানে খেতে পারবেন। এখানে লাল চা এবং দুধ চা, আবার রয়েছে মালাই চা, তিন ধরনের চা আপনারা পেয়ে যাবেন এই রেস্টুরেন্টটিতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং পরবর্তীতে এরকম আরও দুর্দান্ত ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।